হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে সোমবার, এখন এখানে টাইম সকাল সাড়ে পাঁচটার মতো। এত সকাল সকাল নর্মালি ওঠা হয় না আমার, কারণ আজকে আবার সিয়া আজকে স্কুল থেকে এই প্রথম, কিন্তু এই যতদিন স্কুল যাচ্ছে এই প্রথম অনেকটাই দূরে যাবে, প্রায় দু ঘন্টার পথ। সেই জন্য স্কুল থেকে বলা হয়েছে কিছু বানিয়ে দিতে, সেই জন্য বানাচ্ছি। চলুন একটু বাইরেটা যাই। আর সকালে ওঠা হয় না বলে সকালে যে সূর্য ওঠাটাও নর্মালি দেখাও হয় না, খুব কম দেখা হয়। আর আমাদের আবার বাড়ির এই ব্যালকনি থেকে সূর্য ওঠাটা খুব সুন্দর লাগে। সিয়াদের স্কুল থেকে যে আজকে নিয়ে যাচ্ছে যে জায়গাটা, সেই জায়গাটির নাম হচ্ছে মন্তার ঝিল, আর ওটা সাউথের দিকেই পড়ে। আজকে টেম্পারেচার হায়েস্ট টেম্পারেচার তেত্রিশের মতো দেখাচ্ছে, তো ওইদিকে আর একটু বেশিই গরম হবে। আর এবারে টেম্পারেচারটা এত আপ ডাউন হচ্ছে, এমনিতেই হয় কিন্তু খুব বেশি আপ ডাউন হচ্ছে। আর এদিকে দেখুন চাঁদ দেখতে পাচ্ছেন, সেদিকে সূর্য আর এদিকে চাঁদ, দুটো দিক অপূর্ব লাগছে কিন্তু। সেদিকে চিকেনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসছি, ওই পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে। আমি এদিকে ব্যালকনিটায় দাঁড়িয়ে রয়েছি। আর সিয়াও আজকে একদম ঘুমোয়নি, ঘুমোতেই পারে না। ওর কোথাও যাওয়ার থাকলে এত এক্সাইটেড থাকে, ঘুমোতে পারেনি। আর ঠেলে ঠেলে তুলতে হয়, আজকে নিজে থেকেই উঠে গিয়েছে। দেখি সেদিকে চিকেনের অবস্থা কি। আর এদিকে কাঁচের মধ্য দিয়ে দেখুন সূর্যটা একদম লাল টকটকে লাগছে। সকাল সকাল অন্য কিছু খাবে না বলে সেই জন্য ওকে ক্রোসেন দেওয়া হয়েছে। আর এদিকে ও রেডিও হয়ে গিয়েছে। আর ওপরে এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা ওদেরকে চিলড্রেন্স ডেতে দেওয়া হয়েছিল। আর কালারগুলো কিন্তু ওরা নিজেরাই করেছে, ওদেরকে বলা হয়েছিল যেরকম যেরকম সেইভাবে ওরা কালার করেছে। আর সবাইকে আজকে এই সেম গেঞ্জি পরে যেতে বলেছে। আগের বছরও এরকম একটা সাদা গেঞ্জি দিয়েছিল স্কুল থেকে, তবে সেটা আবার ওর বয়সের থেকে বেশ বড় ছিল।
দুধ দেবো? দেখো ওর সাথে কি দেবো?
দাও।
আচ্ছা তুমি এমনি খাও, তুমি হ্যাঁ এটাই খাও, তারপর যদি লাগে দেবো।
ওইটাই তো লেগেছে ওর মধ্যে।
ওকে, খেয়ে নাও।
স্কুলের বাসটা ছাড়বে স্কুল থেকে সাতটা পঁয়তাল্লিশ থেকে, তোকে ওকে সাতটা পঁয়তাল্লিশের আগে পৌঁছে দিয়ে আসতে হবে। আর আমরা কাল থেকে শুধু ভাবছি ওকে কী খাবার দেবো, কারণ ভারী খাবার দুটো বলেছে আর একটা স্ন্যাক্স দিতে বলেছে। তো এ আবার এমন খাবার দিতে বলেছে যাতে হাতে ধরে খেতে পারে, কারণ ভাত এই ধরনের দিলে হবে না। সেই জন্য ওর পাপাও কাল থেকে পিৎজা বানাবে বলে সব রেডি করে রেখেছিলো। আর ওই চিকেনটা খেতে পছন্দ করে বলে, এই যে আপনারা আমি শেয়ার করেছিলাম এই চিকেনটার রেসিপিটি, তো পছন্দ করে বলে সেই জন্য আমিও সব রেডি করে রেখেছিলাম। যা সকালবেলা উঠে ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পিৎজা দিয়েছি আর এটা দিয়েছি, আর ওইটা কিছু চিপসও দিয়েছি, আর এখানে যে পাস্তেল দে নাতা বলে ওটাও দিয়েছি। ওকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে আমি মগজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, জানি না খাবে কেন। কারণ ওকে বেশিরভাগ সময় যখনই কোথাও যায় তো মানে ম্যাক্সিমাম টাইম কিছুই খায় না, মানে আপনি তিন চার রকমের ওর পছন্দের জিনিস দিলে ও খায় না, চলে আসে। ইভেন জলটাও পর্যন্ত খায় না। তারপরে যখন স্কুলের বাইরে আসে তখন মাথাটি গরম করে আমার ওপরে রাগ ফলায়।
সারাদিনটা ঘরের বাইরে থাকবে তো, সেই জন্য আবার মনটা আবার কেমন কেমন করছে, খাবে কি না, কী করবে কি না। এদিকে নর্মালি স্কুলে অনেকটা সময় থাকে, তারপরেও সেটা মনে হয় না। এই যে মনে হয় ঘরের কাছে স্কুলে, আর এই যে দূরে যাবে যা বলেছে সেটাই আমার মনের মধ্যে মাথা ঘুরঘুর করছে। আর এদিকে টিচার বলে দিয়েছিল সানস্ক্রিন লাগিয়ে দিতে, সেই জন্য আমি লাগিয়ে দিচ্ছি। আর ওকেই বলছি যে একটু নিয়ে যা, ও বললো না টিচার তো এরকম কিছু বলেনি। তবে আমি ওকে একটা কন্টেনারে দিয়ে দিয়েছি যে সেখানে যখন যাবে, যখন বিচে বা যা যা করবে তখন আর কি লাগিয়ে নিতে। তবে এ তো আবার শোনার পাত্র নয়, টিচার যা বলে দেবে এরা আবার এখানকার টিচারকে খুব মানে মানে, যা বলবে সেটাই একদম অক্ষরে অক্ষরে পালন। টিচার বলার আগে যদি একই জিনিস আমরা বলি সেগুলো সব ওর কাছে ভুলই মনে হয়।
দেখো ওখানে কেকটা এসে দেখো।
কিটা এরকম করে আছে?
আমি এটা লাগিয়ে দিচ্ছি, তাহলে আমার কমফোর্টেবল লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওটা পাপা ঠিক করে দিতে বলবে, ও তো আবার লাগালে খুলতে পারবে না বাবু। Bye bye
Bye
bye
bye.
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 এদিকে যাওয়ার সময় আমাকে বলে গেল যে আমি যেন জানালা দিয়ে দেখি। এখন স্কুল যাওয়ার সময় যেদিনই বাসে করে যায় সেদিন আমাকে প্রতিদিন বলে যায়। ওর পাপার সাথে গেলে ম্যাক্সিমাম সময় ও বাসেই যায়, বাসে করে ওই পাঁচ মিনিট, আর আমি গেলে তবে হেঁটেই চলে যাই। আর এবছরের সিয়াদের স্কুলের এটিই হচ্ছে লাস্ট ট্রিপ, বেশ অনেকটা দূরেই যাচ্ছে কিন্তু। যাই হোক, আর এই সপ্তাহ স্কুলটাও ছুটি পড়ে যাবে, এবছরের সেশনও শেষ। আর সেদিকে সিয়ারা বাসে উঠে গিয়েছে, বাসটি বোধহয় এবার ছেড়েও দেবে। এই ইয়ারে ওর স্কুলটা আবার অনেকটাই দেরি করে শুরু হতো তো, আর আজকে আবার এত সকাল সকাল যাচ্ছে, সেই জন্য আমার একদম একটু খারাপও লাগছে। দুপুরের জন্য মাছ বের করে রেখেছিলাম, এই মাছটা তো আগে অনেকবার দেখিয়েছি, এটার নাম দৌড়াদা। আর বের করে রেখেছিলাম, বরফটা একদম গলে গিয়েছে, সেই জন্য কেটে নিয়েছি। আর ফুলকপি দিয়ে এটাকে ঝোল করব। আর সিয়া আবার এই এই মাছ বা রোবাল বলে আরেকটা যে মাছ দেখিয়েছিলাম, ওই মাছটা এই ফুলকপি দিয়ে ঝোলটা খুব পছন্দ করে। আগেও শুধু মাছ খেত, চিকেন খেত না, এখন আবার চিকেন প্রিয় হয়ে গিয়েছে, মাছটা এতটা খেতে চায় না। আর এই মাছগুলো এই ফুলকপি দিয়ে ঝোল করলে বেশি পছন্দ করে, নাহলে ভাজা আর গ্রিল, এই ঝাল এইগুলো দিয়ে অতটা পছন্দ নয়। ওর এই দূরে যাওয়া নিয়ে চিন্তা একটাই, শুধু খাওয়া দাওয়া, অন্য কিছু নয়, কারণ সবাই যাচ্ছে। কারণ খাওয়া দাওয়া বলতে ওকে যখনই যেটা দেওয়া হয় ওর পছন্দের জিনিস, ও কি অন্যদেরকে দিয়ে দেয়। এবার অন্যদেরকে দেওয়ার জন্য ওকে বেশিও দেওয়া হয়, কিন্তু কী করে এবার বাচ্চা, তারাও বাচ্চা তো, বাচ্চারা ডেলি ডেলি একই খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য কী করে এবার এখানকার বাচ্চারা বেশি রেডিমেড খাবার নিয়ে যায়। আর সিয়াকে মাঝে মাঝে আমরা বানিয়ে দিই, সেইগুলো হয়তো ওদের ভালো লাগে কিনা জানি না। এবার বন্ধুরা চায় তাদেরকে দিয়ে দিল। এবার আর এই রিসেন্টলি একটা ঘটনা ঘটেছিল, ও গিয়েছিল এখানকার যে কিছু একটা বানিয়ে দিয়েছিলাম, তো সবটাই দিয়ে দিয়েছে এ একটু একটু করে সবাইকে। এবার ওকে তাদের খাবারগুলো দিয়েছিল, ও খায়নি, এবার ওর খাবারটা খেয়ে নিয়েছে। এবার আমি যা স্কুলের গেটে গিয়েছি বেরিয়েই কান্নাকাটি শুরু। তো এইরকম হয়েছে আর কি। আজকে পিৎজা বাকি জিনিসগুলো বেশি করেই দিয়েছি, ও অতটা খেতে পারবে না। আর ওকে বলেও দিয়েছি পাশে যদি বন্ধু কেউ থাকে চায় তুমি তাকে দেবে। আর আজকে কি করবে কে জানে। আর এই কড়া দেখুন অনেক দিন পরে বের করেছি। একদিন সিয়ার পাপা এটাতে মাংস কষিয়েছিল, আজকে আর আমি বের করেছি এই মাছের ঝোলটা একটু বেশি করে করব বলে, কারণ সিয়ার জন্য কিছুটা রেখে দেবো, মানে রাতের জন্যই রাখা হবে আর কি। আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ, আমি আজকে আবার সর্ষের তেলেই রান্না করছি। একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি, আর আলুটাকে একসাথেই ভেজে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ধরনের কড়াই এতে রান্না করতে একটাই অসুবিধা হচ্ছে ধরতে হয়, আর আমার এটাতে প্রায় ছ্যাঁকা লেগে যেত, সেই জন্য এই ধরনের কড়াই আমি ইউজ করা ছেড়ে দিয়েছি। এদিকে আদাটা দিয়ে দিয়েছি, আদাটা একটু ভালো করে ভেজে নেব। এই দেখতে পাচ্ছেন এত নড়বড় করেছে, আমি বারবার ধরছি আর বারবার করে গ্যাসটা আমি কমাচ্ছি বাড়াচ্ছি, কারণ মনে হচ্ছে যেন এটা ছেড়ে দিলেই দুম করে পড়ে যাবে। ব্যাস আদাটা ভাজা হয়ে গিয়েছে, এবার টমেটোটা দিয়ে দিয়েছি। একটু লবণ দিচ্ছি, একটু নাড়াচাড়া করে একটু ঢেকেও দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা দেখালে ভালো হতো। এই টমেটোটা আবার একটু অন্যরকম টমেটো শেয়ার পাপা নিয়ে এসেছে। এই সামারেই এই সময় পাওয়া যায়, অন্য সময় অতটা আমি দেখি না। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লঙ্কার একটুখানি দিয়ে দিয়েছি, কারণ আজকে কাঁচা লঙ্কাটা আবার শেষ হয়ে গিয়েছিল সেই জন্য। আর লঙ্কার গুঁড়োটা দেখানো হলো না। একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি যখন দেশে যাই ওখানে অনেকেই বলে তোরা কি মাছ খাস, কী রকম রান্না করিস। তো আমরা তো এমনি ওখানকার মতোই বাঙালি রান্না করি, সবসময় দেখতেই পান আপনারা। আর আমি এই যে এরকম বলি বিদেশি মাছ দেশি স্টাইলে আমি রান্না করি, তারপরে ওরা হাসে আর কি যে সামুদ্রিক মাছ তোরা এরভাবে রান্না করিস খারাপ লাগে না? তো প্রথম প্রথম তো খারাপ লাগতো, তবে এখন বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে মশলাটা কষিয়ে আমি একটু জিরার গুঁড়ো দিয়েছি। আপনারা যদি এইভাবে ঝোল বানান তবে দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর লবণ মিষ্টিটা নিজের মতো করে। এটাতে আর কিছু করার নেই, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো, কারণ আলুটা আর ফুলকপিটা প্রায় সেদ্ধর মতোই হয়ে গিয়েছে। আর সেদিকে সিয়ার টিচার কিছু ছবিও পাঠিয়েছে আর কি দুটো ভিডিও পাঠিয়েছে, একদম ছোট ছোট, আপনাদের সাথেও শেয়ার করে নেবো, কারণ এই রান্নাটা হয়ে গেলে এটার সাথেই অ্যাড করে দেবো। সিয়ার টিচার লিখেছিল যে কিছু বাচ্চা বাসে ওঠার পরেই ঘুমিয়ে পড়েছে, তার মধ্যে সিয়ার ছবি দেখলাম, সিয়া সিয়ার পাশে যেই মেয়েটি বসে আছে ওরা আবার দুজনে জেগেই রয়েছে, আর ওরা দুজনে হচ্ছে ক্লাসের মধ্যে সব থেকে ছোট। এই যে সিয়ার পাশে ওর নাম হচ্ছে ক্যারোলিনা, ও হচ্ছে সেপ্টেম্বরে হয়েছে আর সিয়া হয়েছে অক্টোবরে। এই যে সবাই আনন্দ করছে, অনেক ছবি পাঠিয়েছে, তবে সব ছবিগুলো এত ঝাপসা ঝাপসা অ্যাড করিনি।
ওর টিচার প্রতি মিনিটে মিনিটে ছবি আর ভিডিও সবাইকে পাঠাচ্ছে। সবাইকে বলবো না, একটি গ্রুপ রয়েছে প্যারেন্টসদের, তার মধ্যেই অ্যাড করছে আর কি। আর এখানে ওরা বোটিং করছে, সব কিছু করছে, এগুলোও পাঠিয়েছে। আরও অনেক অনেক ছবি পাঠিয়েছে। ওই যে বললাম ছবিগুলো দিয়ে আসবে। এখন বাজে সাতটার মতো। আর ও টিচার প্রথমে বলেছিল সাড়ে ছটার মধ্যে চলে আসবে, তবে লেট হয়েছে। এখন সাতটার মতো বাজে। ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, বাসটি এলো। আমরা অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে রয়েছি, কখন ফিরবে কখন ফিরবে। আমাদের মতো অনেকের মা বাবাই আগে থেকে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকের বাচ্চা সকাল থেকে গিয়েছে, সবাইয়ের একটু চিন্তাও রয়েছে। এই যে ওই দিক দিয়ে গেট দিয়ে এলো। আমি ভেবেছিলাম আমাদের সামনে দিকে ও যে দিক দিয়ে স্কুলে ঢোকে ওটা দিয়ে যাবে, তবে আজকে আবার দেখলাম প্রে স্কুলার যে গেটটা রয়েছে সেইটা দিয়ে ঢুকতেছে। এখানে ছোট্ট থেকে বাচ্চাদেরকে এমনভাবে শেখানো হয় যে গাড়িতে ওঠা বা স্কুলে যাওয়ার সময় সুন্দর করে লাইন দিয়ে, সেইভাবেই কিন্তু এদের অভ্যস্ত। এই যে লাইন দিয়ে সব চলে যাচ্ছে।
ওম
গরম হবে না? অতক্ষণ জুস নিয়ে গেছিলে?
এটার ভিতরে আইস দিলে ভালো হতো, বাইসের মধ্যে রাখতে ভালো হতো।
ঠিক আছে, চলো চলো।
যা ভেবেছি সেটাই হয়েছে, কিচ্ছু খায়নি, জুসটুকুও খায়নি। এখানে ওর পাপা মুখটাও দেখেই বুঝতে পেরেছে, সেজন্য জুসটা দিয়ে দিয়েছি, সাথে সাথে খেয়ে নিয়েছে। আর তার সাথে একটুখানিও জল খায়নি। ওই জলটা যে দিয়েছিলাম সেই বটলই ছেড়ে চলে এসেছে, কোথায় জানি না। এটা যখনই যায় ও বটল ছেড়ে চলে আসে। আর তার সাথে সেখানে আইসক্রিমের জন্য পয়সা নিয়ে গেছিলো, আইসক্রিম খেয়েছে। আর আমি যে চিকেনটা বানিয়ে দিয়েছিলাম সেটার কিছুটা অংশ খেয়েছে, বাকি সব কিছু যে পিৎজা আর পাস্তেল দেনাতা যা দিয়েছিলাম সব বাড়ি নিয়ে যাচ্ছে। এখনই বললাম খেয়ে নাও, এমনিতেই খুব একটা ভালো নেই, তবু ওর খুব খিদে পেয়েছে বোঝাই যাচ্ছে। আর এদিকে খুব মাথা গরম করছে। আমি যখনই জিজ্ঞেস করছি যে খেলে না কেন, তখনই বলছে যে আমারই সময় ছিল না। যাওয়ার পথে এই জায়গাটায় দেখুন, এই জায়গাটা আপনারা দেখেছেন, ওই যে প্যান্ডেলের মতো করা রয়েছে না, এখানে ইউরো কাপ হচ্ছে, সেই জন্য যেদিন খেলা থাকে ওখানে সবাই মিলে বড় স্ক্রিন লাগিয়ে ওখানে খেলা দেখে। তার সাথে সুন্দর করে চেয়ারও দেওয়া হয়ে রয়েছে, যে খুশি বসতে পারে। তো চলুন গিয়ে সিয়াকে এবার খাওয়া দাওয়া করাই আর ওর গল্প শুনি, কারণ ওর গল্পর আর শেষ নেই, সারা পথেই গল্প করে করেই যাচ্ছে। আর ওর কথা না শুনলে আবার ও আবার খুব রেগে যায়। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার নতুন আজকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।